ঝিনাইদহে বাওড় পরিদর্শনে মৎস্য ও প্রাণিসম্পদ উপদেষ্টা। হালদার সম্প্রদায়ের দুঃখগাথা শুনলেন ফরিদা আক্তার। রেজাউল করিম রেজা এর ভিডিও চিত্রে বিস্তারিত।
এখন আমার বাল বাচ্চা পরের খেতে জোর খাচ্ছে, তাও বাচ্চাদের আমি চোখে দেখছি যে আমার বাচ্চাদের ভাত হচ্ছে না।
পুরো সংবাদে আমি সুরভি আক্তার। ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলার বলুহর বাওড় পরিদর্শন করেছেন মৎস্য ও প্রাণিসম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। এ সময় তিনি বাওড়পাড়ের হালদার সম্প্রদায়ের মৎস্যজীবীদের সঙ্গে মতবিনিময় করেন। শুনেছেন তাদের দুঃখ দুর্দশার কথা। মঙ্গলবার ২৭ মে সকাল ১০টার দিকে বলুহর বাওড় পরিদর্শনে যান উপদেষ্টা। পরে ১১:৩০টার দিকে কোটচাঁদপুর উপজেলা পরিষদ অডিটোরিয়ামে আয়োজিত মতবিনিময় সভায় অংশ নেন তিনি। সভায় প্রধান অতিথি ছিলেন মৎস্য ও প্রাণিসম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। বক্তব্য দেন ঝিনাইদহের জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল, জেলা ক্ষেতমজুর সমিতির সভাপতি ফজলুর রহমান এবং মৎস্য অধিদপ্তরের অভ্যন্তরীণ মৎস্য কর্মকর্তা মোতালেব হোসেন। সভায় জেলে সম্প্রদায়ের সাথে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক সংগঠন ও ছাত্র আন্দোলনের প্রতিনিধিরাও অংশ নেন। মতবিনিময় সভায় হালদার সম্প্রদায়ের প্রতিনিধিরা অভিযোগ করেন, শত বছর ধরে তারা এই বাওড়ে মাছ চাষ করে জীবিকা নির্বাহ করে আসছেন। কিন্তু বর্তমান জলমহাল নীতিতে পরিবর্তন এনে প্রকৃত মৎস্যজীবীদের বাদ দিয়ে প্রভাবশালী অমৎস্যজীবীদের হাতে ইজারা দেওয়া হয়েছে। তারা জানান, এসব ইজারাদার বাণিজ্যিক উদ্দেশ্যে বাওড়ে কৃত্রিম খাবার ও রাসায়নিক ব্যবহার করছেন, যা পরিবেশ ও মাছের স্বাভাবিক প্রজনন ব্যবস্থাকে ধ্বংস করছে। মৎস্যজীবী নির্মল হালদার বলেন, বাওড় এখন আমাদের জন্য নিষিদ্ধ। জীবিকা নেই, কর্ম নেই, পরিবার নিয়ে অনিশ্চয়তায় দিন কাটে। বক্তারা বলেন, জাল যার, জল তার এই প্রবাদ শুধু মুখে বললে হবে না, বাস্তবে তা কার্যকর করতে হবে। তারা দেশের সব বাওড়ের ইজারা বাতিল করে প্রকৃত মৎস্যজীবীদের মধ্যে তা বণ্টনের দাবি জানান।